জলের পাইপ কাটাকে কেন্দ্র করে প্রতিবাদ, প্রতিবেশীর হাতে নিহত মহিলা, আহত আরও এক। শনিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের বেলডাঙ্গার 23 পল্লী ঘোষপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, জলের পাইপলাইন বাইরে বেরিয়ে থাকায় প্রতিবেশীর সাথে সীতা ঘোষ জমাদারে শুরু হয় তুমুল বচসা। ধারালো অস্ত্র দিয়ে দুষ্কৃতীরা তার উপর চড়াও হতেই ঘটে বিপত্তি। মাকে বাঁচাতে গিয়ে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছে রূপালী হাজরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বেলডাঙ্গা থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
কলের পাইপ কাটার প্রতিবাদকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় মুর্শিদাবাদের বেলডাঙ্গার 23 পল্লী ঘোষপাড়া এলাকায়। জানা যায়, সীতা ঘোষ জমাদারের বাড়ির জলের পাইপলাইন বাইরে বেরিয়ে থাকায় পড়শি বুবাই ঘোষের পায়ে লাগে। এই নিয়েই দুইজনের মধ্যে শুরু হয় তুমুল বচসা। বচসার জেরে প্রতিবেশী বুবাই ঘোষ ও বরুণ ঘোষ ধারালো অস্ত্র নিয়ে চড়াও হয় সীতা ঘোষ জমাদারের উপর। সেই সময় মাকে বাঁচাতে গিয়ে গুরুতর আহত হয় তার মেয়ে রূপালী হাজরা। ধারালো অস্ত্রের কোপে ঘটনাস্থলে মৃত্যু হয় সীতা ঘোষ জমাদারের।
যখন এই মারামারি হয়ে পড়ে আছে তখন এলাম আমি, আবার বডি তুলতে এসে আমাকে আবার ঝামার কোপ দেখা যদি ভয়ে পালিয়ে গেলাম। আধ ঘন্টা পরে একটা পেশেন্ট যদি পড়ে থাকে সে কোনোদিন বাঁচবে না। তারপরে ওই যে প্রশাসন এলো এসে, তারপর আধ ঘন্টা পরে এলো এসে ওদিকে তুললো দিয়ে তারপর আমরা জায়গায় আসতে পারলাম, নাহলে তো আসতে পারতাম না। যে বরুণ ঘোষ মেরেছে এবং বুবাই ঘোষ, দুই ভাই ওরা। এটা আমি জানি না, ঝামেলাটা হয়তো জল টল নিয়ে কোনো পাইপের এরকম প্রবলেম নিয়ে হয়তো হচ্ছিল ওদের।
মৃত সীতা ঘোষ জমাদার বেলডাঙ্গা পৌরসভা 13 নম্বর ওয়ার্ডের একজন অস্থায়ী কর্মী ছিলেন। গন্ডগোলের সময় মাকে বাঁচাতে গিয়ে আশঙ্কাজনক অবস্থায় মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন মৃতার মেয়ে রূপালী হাজরা। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় বেলডাঙ্গা থানার পুলিশ ও মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায়। এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
যে বলছে ওই যে পাইপটা, জলের পাইপ পা আটকে গিয়েছিল, তুই পাইপটা কেটে দিয়েছে। তা আমি বললাম, তা পাইপটা কেটে দিচ্ছিস কেন, সরিয়ে দিতিস অসুবিধা হলে। দিয়ে বলছে পাইপ কেটেছি বেশ করেছি, আমার কিছু করার হলে করে লাগা। দিয়ে দেখছি ওরা ঝাপা বাবা হেসো বের করেছে, ওই যে বরুণ আর বুবাই ঝাপা দিয়ে।
এই ঘটনায় অভিযুক্ত বুবাই ঘোষ ও বরুণ ঘোষকে গ্রেপ্তার করেছে বেলডাঙ্গা থানার police.
LMET International School, Senior Secondary School, admission going on. সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ করতে আন্তর্জাতিক মানে সুসজ্জিত পরিকাঠামো নিয়ে এলো এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল। থাকছে আধুনিক মানের পড়াশোনা, গান, নাচ, কম্পিউটার, ফিজিক্স ও কেমিস্ট্রির অত্যাধুনিক ল্যাবরেটরি, খেলাধুলার সুবিশাল মাঠ, ক্যান্টিন সহ আরও অনেক কিছু। রয়েছে সুসজ্জিত হোস্টেলে থাকা সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের কোনো চিন্তা নেই, রয়েছে বাস পরিষেবাও। আমাদের ঠিকানা বোরগাছি, বলরামপুর, মুর্শিদাবাদ। ডোমকলেও আমাদের শাখা রয়েছে, ঠিকানা গাবতলা ভাতশালা, ডোমকল, মুর্শিদাবাদ। অপর শাখা চোয়া, হরিহরপাড়া থানার পাশে।